আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বাংলাদেশের খুবই চমৎকার ডিজাইন একটি পার্টি বোরকা নিয়ে। এটা হলো আপনার দুবাই জাফরান কাপড় উপরে দেবে। একটু ক্লোজলি দেখাই, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, খুবই সফট। আপনার মধ্যখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ দুবাই লেসে কাজ করা, আর দুই পাশে আপনি এমসি পাতার সম্পূর্ণ ডিজাইন করা কাজ করা থাকবে। একটি চমৎকার একটি লুপ পেয়ে যাবেন প্রত্যেকটি বোরকার সাথে। আবার বোরকার দুই পাশে আপনার বেল পেয়ে যাবেন, আপনাদের পরার সুবিধার্থে বোরকার দুই পাশে বেল পেয়ে যাবেন। হাতায় খুবই চমৎকার ডিজাইন এমসি পাতা কাজ করা, প্লাস আপনার দুবাই লেসে কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা আপনার সম্পূর্ণ বডিতে এমসি পাতা প্লাস দুবাই লেসে কাজ করা থাকবে। দুই পাশে বেল পাবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে অন্য পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিসাবটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে অন্য পেয়ে যাবেন, অন্য উপর সাইডটা আপনার এমসি পাতা কাজ করা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে অন্য পেয়ে যাবেন। যারা ওয়ার বোরকা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত।